আপনার বউ নিজের ইচ্ছা পরকীয়া করে, আপনার বউ একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে, আপনি সব কিছু জানেন। এখন আপনি আপনার বউয়ের নামে কি কি মামলা করতে পারবেন বা কি কি করতে পারবেন? আপনি আপনার বউয়ের এই কার্যকলাপগুলো নিজের চোখে দেখতে পারবেন, মানে চুপ থাকতে পারবেন। দুই হচ্ছে তাকে বুঝাতে পারবেন যে তুমি এটা করিও না, এটা মান সম্মান নষ্ট হয়। তিন হচ্ছে আপনি তাকে ডিভোর্স দিয়ে দিতে পারেন। চার হচ্ছে সে যেই কারণে এই কাজগুলো করতেছে, সাপোজ হচ্ছে আপনার কাছ থেকে টাকা পয়সা চাচ্ছে, যৌতুক চাচ্ছে, আপনি সেটা দিচ্ছেন না, অন্য একটা পুরুষ দিচ্ছে, এই কারণে তার সাথে মেলামেশা করতেছে, তাহলে আপনি তার বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারবেন। মানে আপনার বউ যদি আপনার বিরুদ্ধে বা আপনাকে দেখিয়ে আপনার বিরুদ্ধে গিয়ে সে যদি এই অপকর্মগুলো করে বেড়ায়, কারোর সাথে অবৈধ সম্পর্ক করে, তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন। তবে সবচেয়ে ভালো কাজ হচ্ছে তাকে বোঝানো, বুঝিয়ে সঠিক পথে নিয়ে আসা, তাহলে আপনি সাকসেস হবেন।